mpo ভুক্তির দাবিতে চতুর্থ দিনের মতো জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়কের একাংশ বন্ধ করে কর্মসূচি পালন করছেন non mpo শিক্ষক কর্মচারীরা। এতে সড়কে যান চলাচল ব্যাহত হচ্ছে। আন্দোলনরত শিক্ষকরা জানান, দুই হাজার আঠারো সালে তৎকালীন শিক্ষামন্ত্রী দাবি পূরণের আশ্বাস দিলেও তা বাস্তবায়ন হয়নি। তাই এবার আশ্বাস নয়, দাবি পূরণে প্রধানমন্ত্রীর সাক্ষাৎ এবং হস্তক্ষেপ চান তারা। দীর্ঘদিন বেতন ভাতা না পাওয়ায় কষ্টে দিন কাটাতে হচ্ছে বলেও জানান আন্দোলনকারীরা। বুধবার থেকে mpo ভুক্তির দাবিতে আন্দোলন শুরু করেন সারা দেশের non mpo শিক্ষকরা। বৃহস্পতিবার দুপুরে প্রধানমন্ত্রীর কার্যালয় অভিমুখে পদযাত্রা করলে কদম ফোয়ারা এলাকায় তাদের বাধা দেয় পুলিশ। পরে সেখানেই অবস্থান নেন তারা। এরই মধ্যে কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন বলেও দাবি আন্দোলনকারীদের।
উনি কথা দিয়েছেন, উনি কথা রাখবেন। কাজে ওনার সাথে আমাদের দেখা করে আমাদের মনের কথা, প্রাণের কথা, আমাদের দুঃখের কথা, জ্বালা যন্ত্রণার কথা, বঞ্চনার কথা আমরা যদি বলতে পারি, তবেই আমাদের এই দাবি পূরণ হবে।
সকল শিক্ষক যেগুলি স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলি সবটি এমপিভুক্ত চাচ্ছি। পাঁচই জানুয়ারি প্রতিশ্রুতি প্রধানমন্ত্রী, এটা আমরা বাস্তবায়ন করতে চাই।
অনেক কষ্টে এখানে আস বসে আছি, এর আগে কতবার আসছি, আর কতবার এভাবে আসবো।
অস্তিত্বের দাবি, পানির দাবি, এই দাবির প্রতি সবাই সহানুভূতি হয়ে অতি সত্বর দেশের সকল শিক্ষা স্বীকৃতিপ্রাপ্ত নন এমপি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করা হোক।
এ বিষয়ে আরও জানাতে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আলামিন হোসেন। আলামিন, আন্দোলন থামাতে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা আর আন্দোলনকারী নেতারা কি বলছেন?
দু হাজার আঠারো সালে আপনি যেমনটা বলছেন, দু হাজার আঠারো সালের এগারোই জুলাই তারা আসলে এখানে আন্দোলন করেছিলেন, সেটা তাদের উনত্রিশতম আন্দোলন ছিল। তারপর তারা কিন্তু গত বুধবার থেকে আবার এখানে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন, আন্দোলন করছেন। গতকালকে তাদের প্রধানমন্ত্রীর কার্যালয়ে একটি স্মারকলিপি দেওয়ার কথা ছিল এবং সেখানে যাওয়ার পথে পুলিশ তাদেরকে বাধা দেয়, পরে তারা এখানে অবস্থান করে নিয়েছেন। আমরা এই বিষয়গুলো নিয়ে এখানকার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা বরাবর এর আগেও শিক্ষা কর্মকর্তা যারা ছিলেন, শিক্ষা সংশ্লিষ্ট বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয়ের সচিবরা কিন্তু দু হাজার আঠারো সালের এগারোই জুলাই তাদেরকে একটি আশ্বাস দিয়েছিলেন, তাদেরকে এমপিওভুক্ত করার একটি যে দাবি ছিল সেই দাবি প্রতিশ্রুতি প্রতিশ্রুতির তারা দিয়েছিলেন এবং তার কিন্তু কোনো দৃশ্যমান অগ্রগতি হচ্ছে না বলে এখানকার যারা অংশগ্রহণ করেছেন শিক্ষক নেতা তারা আমাদেরকে বলছেন। তারা এমনটা বলেছেন যে প্রধানমন্ত্রীর সাক্ষাৎ ছাড়া, সেটা অন্তত তিরিশ মিনিটের জন্য হলেও প্রধানমন্ত্রীর সাক্ষাৎ ছাড়া তারা আসলে এই যে আগে কর্মসূচি সেই কর্মসূচি প্রত্যাহার করবেন না, প্রধানমন্ত্রীর সাথে তারা সাক্ষাৎ করবেন এবং তার পরবর্তীতে প্রধানমন্ত্রীকে তারা আসলে বুঝিয়ে বলবেন তারা কিভাবে মানবতার জীবনযাপন করছেন। যদি প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হয় এবং শিক্ষা সংশ্লিষ্ট যারা আছে তাদের এই এর আগেও যারা আসলে প্রতিশ্রুতি দিয়েছিলেন শিক্ষা সচিব থেকে শুরু করে শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট তাদের দাবি তারা আর মানবেন না, অতএব তারা সরাসরি এখন প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাচ্ছেন। আমরা আজ যেমনটা বলছিলাম যেখানে কিন্তু প্রায় পাঁচ হাজার দুইশো বিয়াল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা অংশ নিয়ে আন্দোলন করেছেন প্রায় চার দিন ধরে। এর আগে তারা এটা তিরিশতম আন্দোলন, এর আগেও তারা উনত্রিশ বারের মতো ঢাকায় এসে এখানে আন্দোলন করেছিলেন। তখন সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে তাদেরকে নানা আশ্বাস দেওয়া হয়েছিল। বিষয়টি নিয়ে সংসদে তৎকালীন শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ সাহেবও আলোচনা করেছিলেন, তার কিন্তু কোনো দৃশ্যমান উন্নয়ন তারা এখন পর্যন্ত পাচ্ছেন না বলে আমাদের কাছে অভিযোগ করেছেন। আর এই রাস্তাটি যেহেতু তারা অবস্থান ধর্মঘট করেছেন, আমরা যদি একটু বলি এখানকার যানজট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ডান দিকে অর্থাৎ গনি রোড দিয়ে ঘুরিয়ে এখান থেকে বাইপাস করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ যেহেতু ছুটির দিন আজকে আপনি জানেন শনিবার, সেক্ষেত্রে সরকারের ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষ এখানে আসলে এখন পর্যন্ত তারা আসেন নাই।
এবং এখানকার শিক্ষক আন্দোলনে তারা বারবারই বলার চেষ্টা করেছেন প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ না হওয়া পর্যন্ত তারা এই কর্মসূচি প্রত্যাহার করবেন না।